নমস্কার বন্ধুরা, Somar Rannaghar এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কুমড়ো আর ছোলার ডাল দিয়ে দুর্দান্ত স্বাদের একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি শেয়ার করব, যেটা আপনারা আমিষ নিরামিষ যে কোনো দিনই তৈরি করে ফেলতে পারবেন। এটা খেতে অপূর্ব স্বাদের হয়, ভাত রুটি পরোটা সব কিছুর সাথেই খেতে দুর্দান্ত লাগে আর রান্না করাও একেবারে সহজ। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে দুর্দান্ত স্বাদে কুমড়োর রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে আড়াইশো গ্রাম পরিমাণ কুমড়ো নিয়ে নিয়েছি। আমি এখানে পাকা কুমড়ো নিয়েছি, আপনারা পাকা কাঁচা যে কোনো কুমড়ো দিয়েই তৈরি করতে পারবেন। যেহেতু এটা পাকা কুমড়ো সেজন্য উপরের খোসাটাকে বাদ দিয়ে দিতে হবে। কাঁচা কুমড়ো হলে খোসাটা না ফেললেও চলবে। পাকা কুমড়োর উপরের খোসাটা খুবই শক্ত হয়, রান্নার পর সেদ্ধও হতে চায় না আর এর টেস্টটাও খুব বাজে। অবশ্যই কুমড়োর খোসাটা ছাড়িয়ে নিতে হবে। দেখুন আমি পুরো কুমড়োর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এইরকমই নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার কুমড়োর খোসাটা ছাড়িয়ে দেখুন আমি এইভাবে একটু মোটা মোটা করেই কেটে নিয়েছি। কেটে ভালোভাবে ধুয়ে নিয়ে চলে আসলাম। আর এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম প্রায় এক কাপ পরিমাণ জল আর কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দিয়েছি। কুমড়োগুলোকে একটু সেদ্ধ করে নেব, তবে জলের পরিমাণটা এমনভাবে দিতে হবে যাতে সেদ্ধ হওয়ার সাথে সাথে জলটা শুকিয়ে যায়। সেদ্ধ করে জলটা আমরা ফেলবো না। এখানে আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে চার পাঁচ মিনিট সেদ্ধ করে নিতে হবে। এই সময়ে দেখুন আমি হাফ কাপ ছোলার ডাল নিয়েছি। দু ঘন্টা আগে ভালোভাবে ধুয়ে ডালগুলোকে ভিজিয়ে রেখেছি। ডালগুলো খুব সুন্দরভাবে ফুলে গেছে, নরম হয়ে গেছে। এবার আমি ডালগুলোকে ছেঁকে মিক্সচারের জারে নিয়ে নিচ্ছি। ডালগুলোকে পেস্ট করে নেব। সাথে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে একটাও দিতে পারেন। ঝালটা আপনারা নিজেদের প্রয়োজন অনুসারে দেবেন। এবার পরিমাণ মতো জল দিয়ে পেস্ট করে নেব। পেস্ট করতে যতটা জল লাগবে ততটা দিয়েই আমি এইভাবে পেস্টটা করে নিয়েছি, দেখুন মিহি করে। আর এদিকে কুমড়োটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। নরম করে কুমড়োগুলোকে সেদ্ধ করে নিতে হবে।
এখন যে জলটা দেখা যাচ্ছে এখানে কিন্তু বেশি পরিমাণে জল নেই, দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ জল রয়েছে। এই জলটা আর ফেলবো না, কুমড়োগুলো এইভাবে ম্যাশ করতে করতে জলটা শুকিয়ে যাবে। একটা খুন্তি অথবা এইভাবে একটা ম্যাশারের সাহায্যে কুমড়োগুলোকে ম্যাশ করে নেব। আপনারা চাইলে ঠান্ডা করে নিয়ে হাত দিয়েও চটকে নিতে পারবেন, তবে আমি যেহেতু গরম গরম করছি সেজন্য ম্যাশার দিয়েই ম্যাশ করে নিচ্ছি। এইভাবে কুমড়োগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার পেস্ট করে রাখা ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। মিক্সচারের জারটার মধ্যে অনেকটাই ডাল লেগেছিল, অল্প পরিমাণে একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার যোগ করে দেব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি এক চামচের তিন ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো, এক চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, এক চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা অপশনাল, এটা কালারের জন্য দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো। আমি এখানে অল্প মশলাই রান্নাটা করব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী এক চা চামচ চিনি। মিষ্টিটা আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নেবেন। একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে, যেহেতু কুমড়ো আর ছোলার ডাল একটু বেশ মিষ্টি মিষ্টি লাগবে, খেতে ভালো লাগবে। তারপরে সম্পূর্ণ niramish recipe. এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এইভাবে নাড়াচাড়া করব। প্রায় দু থেকে তিন মিনিট পর অনেকটাই জলজলে ভাব শুকিয়ে যাবে, যেহেতু ডাল দেওয়া রয়েছে জলটা টেনে নেবে। এই কাজটা গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখেই করতে হবে। খুব বেশি হাই ফ্লেমে করলে দলা দলা পাকিয়ে যাবে ডালগুলো, আমরা যেই রেসিপিটা তৈরি করব সেটা ভালো তৈরি হবে না। দেখুন প্রায় দু তিন মিনিট পর কড়াইয়ের নিচে এভাবে লেগে যাচ্ছে। যেহেতু আমরা এখানে কোনো রকম তেল ব্যবহার করিনি, আরও ছোলার ডাল দেওয়া রয়েছে, কড়াইতে একটু লেগে যাবে। আমরা এইভাবে সাইড করে এক চা চামচ পরিমাণ তেল দিয়ে দেব, তাহলে এই কড়াইয়ের থেকে খুব সুন্দরভাবে ছেড়ে দেবে। আরও এক দেড় মিনিট করে নেওয়ার পর এইভাবে দেখুন কড়াইয়ের থেকে ছেড়ে দিয়েছে। আর যে মণ্ডটা আমরা তৈরি করেছি সেটাও একেবারে রেডি হয়ে গেছে। এর থেকে আর বেশি শক্ত করব না, তাহলে শক্ত হয়ে যাবে। এবার আমরা একটা প্লেটে তুলে নেব।
আর একটু হাতে ধরা পর্যন্ত ঠান্ডা করে নেব, তবে খুব বেশি ঠান্ডা করব না, তাহলে শক্ত হয়ে যাবে। আমরা এগুলোকে Kopta বানাবো, সেই কোপ্তাগুলো তৈরি হবে না। এই কুমড়োর Kopta দুভাবেই করা যায়। এক, কুমড়ো গ্রেট করে নিয়ে ছোলার ডাল বেটে কাঁচা অবস্থায় ভেজে নিয়ে, কিন্তু কুমড়ো গ্রেট করে নিয়ে ছোলার ডাল বেটে তো আপনারা খেয়েছেন, একবার এইভাবে খেয়ে দেখবেন দুটোর স্বাদ পুরো আকাশ পাতাল তফাৎ। আমরা যখন কুমড়োটা গ্রেট করে নিয়ে মশলা লবণ দিয়ে মেখে নিই আর ডাল বাটাটাও অনেকটাই নরম থাকে, সে কারণে আমাদের বেসন মেশাতে হয় আর কোপ্তাগুলোও খুব শক্ত তৈরি হয়। এতে করে ভেতর পর্যন্ত ভাজাও হয় না আর মশলার ঝোলটাও ঢোকে না। খেতে ততটা বেশি টেস্ট হয় না, টেস্ট হয় তবে ততটা বেশি টেস্ট হয় না, কিন্তু এইভাবে একবার করে দেখবেন অসাধারণ খেতে হয়। এবার দেখুন গরম থাকতে থাকতেই এইভাবে আমি একটা পাতিলেবুর আকারে গড়ে নিচ্ছি। আপনারা যেমন খুশি বড় ছোট করে নিতে পারেন। যদি হাতে লেগে যায় হাতের মধ্যে একটু জল অথবা তেল লাগিয়ে নেবেন, তাহলে খুব সহজেই তৈরি করা যাবে। এটা যেহেতু কুমড়োটা সেদ্ধ করে নেওয়া হয়, তাতে কুমড়োর যে একটা নিজস্ব গন্ধ আছে সেটাও থাকবে না, আর ডালটাও একটু রান্না হয়ে যায়, তাতে করে খেতে ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে এখান থেকে দিয়ে গরম ভাতের সঙ্গে মেখেও খেতে পারেন, খেতে দারুণ টেস্ট হয়। এবার আমি সবগুলো একবারে বানাচ্ছি না, কিছুটা বানিয়ে ভাজতে থাকবো আর কিছুটা বানাতে থাকবো। দু থেকে তিনবারে ভাজতে হবে। আমি এখানে আড়াইশো গ্রাম কুমড়ো নিয়েছি আর দুশো গ্রাম ছোলার ডাল নিয়েছি। এই রেশিওটা অবশ্যই মনে রাখবেন, তাহলে খুব সুন্দর তৈরি হবে, ছেড়েও যাবে না, শক্তও তৈরি হবে না। আমি কিছুটা বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন গ্যাস অন করে কড়াই বসিয়ে কিছুটা তেল গরম করে নিয়েছি। যতটা তেলের মধ্যে আসে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে এগুলোকে ভাজবো। দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করব না, মোটামুটি এক থেকে দেড় মিনিট একটু হতে দেব। তারপর এইভাবে হালকা হাতে নাড়াচাড়া করে একেবারে চারিদিকটা লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে খুব হাইতে রাখলে উপরে কালারটা চলে আসবে, ভেতরে খুব ভালোভাবে ভাজা হবে না। প্রায় তিন চার মিনিট সময় লাগবে এক এক ব্যাচ ভাজতে। দেখুন আমি ভাজছি, একটাও কিন্তু ছেড়ে যাচ্ছে না, তবে খুব বেশি শক্তও হয়নি। রান্নার পর দেখিয়ে দেবো যে কতটা নরম তুলতুলে হবে। দেখুন প্রথম ব্যাচেরটা ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ছেঁকে তুলে নেব।
প্রথম ব্যাচেরটা তুলে নিয়ে দেখুন দ্বিতীয় ব্যাচেরটাও আমি দিয়ে দিলাম। তেলও খুব একটা বেশি টানবে না, প্রথমবারে যে তেল দিয়েছি তাতে করে সবগুলো ভাজা হয়ে যাবে। দেখুন সবগুলো ভেজে আমি তুলে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর তৈরি হয়েছে। ঘরে যদি বাচ্চা কাচ্চা থাকে না, একটা যদি একবার তুলে নিয়ে খেয়ে নেয় সবগুলো খেয়ে ফেলবে, এতটাই টেস্টি হয় এটা খেতে। এবার আমি দ্বিতীয় ব্যাচের কোপ্তাগুলো ভাজতে ভাজতে একটা মশলা রেডি করে রেখেছি। দেখুন মিক্সচার জারে নিয়ে নিয়েছি এক ইঞ্চি আদা, নিয়েছি একটা টমেটো, এইভাবে টুকরো করে দিয়েছি যাতে পেস্ট করতে সুবিধা হয়। আর দিয়ে দিয়েছি তিনটে কাঁচা লঙ্কা, আর দিয়েছি দেড় চা চামচ চার মগজ। এবার পরিমাণ মতো জল দিয়ে একেবারে মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার কড়াতে Kopta ভাজার পর যে তেলটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, একটা তেজপাতা, ওয়ান ফোর চামচ হিং। লো ফ্লেমে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিয়ে এখানে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। মিক্সচারের জারে অনেকটাই মশলা লেগেছিল, একটু ধুয়ে দিয়ে দিলাম। এবার পুরো মশলাটাকে প্রায় দু মিনিট সময় নিয়ে এভাবে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন প্রায় দু মিনিট মতো এভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। হাফ চা চামচ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো আর এক চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি সেজন্য আর লাল লঙ্কাটা দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। এবার পুরো মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আপনারা যারা টমেটো দিতে চান না তারা চাইলে টমেটোটাকে স্কিপ করে এখানে দইও যোগ করে দিতে পারেন। আমি যেহেতু টমেটো দিয়েছি সেজন্য আর দইটা দিলাম না। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। এই সময় চিনিটা দিলে কালারটাও সুন্দর হবে আর টেস্টটাও ভালো আসবে। যেহেতু টমেটো দেওয়া রয়েছে আর সম্পূর্ণ নিরামিষ, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। আপনারা যারা চিনি পছন্দ করেন না তারা চাইলে গুড়ও দিয়ে দিতে পারেন। এবার পুরো মশলাটাকে প্রায় দু তিন মিনিট সময় নিয়ে মিডিয়াম লো ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব, যাতে করে মশলার তেল ছেড়ে আসে। মাঝখানে আমি এক মিনিট দেড় এক দেড় মিনিটের জন্য একটু ঢেকে দিয়েছি। ঢেকে দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা একেবারে দানা দানা হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এভাবেই ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেবেন, এতে করে ঝোলের টেস্টটা খুব ভালো আসবে। আর মশলার কাঁচা গন্ধ থেকে গেলে এতে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এবার আমি যোগ করে দেব জল। জলের পরিমাণ আপনারা যতটা ঝোল রাখতে চান সেভাবেই দেবেন। আমি এখানে দেড় কাপ পরিমাণ জল যোগ করে দিয়েছি। যদিও আমি সবগুলো ঝোল করব না, কয়েকটা ভাজা খাওয়ার জন্য রেখে দেব।
তবে এটা কিন্তু খুব পাতলা ঝোল ভালো লাগবে না, একটু মাখো মাখো টাইপের হলেই বেশি ভালো লাগবে খেতে। এবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে ঝোলটাকে প্রায় তিন চার মিনিট গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে ফুটিয়ে নেব, কেননা পরে আর খুব বেশি ফোটানো যাবে না। দেখুন, ঢাকা দিয়ে প্রায় তিন চার মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। আরও একবার মিশিয়ে নেব খুব ভালোভাবে। এরপর ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দেব। কোপ্তাগুলো দেওয়ার পর আর খুব বেশি সময় ফোটাবো না, আরও একবার হালকা হাতে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব আর গ্যাসটাকে অফ করে দেব। দেখুন, পাঁচ মিনিট ঢেকে রাখার পর আমি এবার সার্ভ করে দিচ্ছি। যদিও এখন ঝোলটা পাতলা মনে হচ্ছে, ঠান্ডা হওয়ার সাথে সাথে আরও ঘন হয়ে যাবে, ঝোল টেনে নেবে। যেহেতু ছোলার ডাল দিয়ে করা হয়েছে, ঝোল টেনে নেবে। দেখুন, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয়। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।